মনে পড়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি নেতে ভরে শিউলি বনে শিশির ভেজা হাওয়াবে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্তমা সেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে नमस्कार